সোনা কিনুন আমাদের কাছে 2000 টাকা কম দামে।
মানে মানে বুঝতে পারলাম না।
মানে বুঝতে পারছেন না, মানে এটা দেখাচ্ছি দেখুন, এই যে পেপার রেটে আছে 92,900।
হ্যাঁ, পেপার রেটে 92,900।
হ্যাঁ 900 আমাদের এখানেও লেখা আছে।
এই তো তোমার এখানেও লেখা আছে দেখছি 92,900 টাকা।
হ্যাঁ, আমাদের পেপার রেটে যা দাম থাকবে তার থেকে 2000 টাকা কম দামে আমাদের এখানে সোনা গহনা দেওয়া হবে।
হ্যাঁ, তার থেকে 2000 টাকা কম, মানে 90,900 টাকা দিয়ে আমি এখান থেকে সোনার গয়না কিনতে পারবো।
হ্যাঁ, 2000 টাকা কম দামে তো সোনার গহনা দেওয়াই হচ্ছে আমাদের এখান থেকে।
হুম,
এরপরে আকর্ষণীয় অফারও রয়েছে আমাদের কাছে, অনলি 5% মেকিং চার্জ দেওয়া হচ্ছে আমাদের।
কি দিদি? 5% মজুরি।
হ্যাঁ, 5%, যেটা কলকাতার বুকে কেউ আমাদের কাছে রয়েছে রাজকোটের Sakha, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এগুলোর ওয়েট শুরু হচ্ছে 500 মিলি থেকে স্টার্টিং আছে।
মাত্র 500 মিলি থেকে।
হ্যাঁ, খুব হালকা ওয়েটের ওপরে রয়েছে পলার কালেকশন।
হুম,
এইগুলো স্টার্টিং আছে 500 মিলি থেকে।
এগুলো 500 মিলি থেকে শুরু,
হ্যাঁ, এগুলো সব হলমার্ক স্ট্যাম্প বসবে সব প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে।
সব
ছেলেগুলো অপূর্ব সুন্দর ডিজাইন করা কিন্তু। এগুলো আমাদের কাছে 1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, ব্রেসলেট মুগনোয়া দেখুন, খুবই সুন্দর ডিজাইনের ওপরে রয়েছে এগুলো, দেখতে খুব সুন্দর মিনা করা।
খুব সুন্দর।
খুব হালকা ওয়েটের রাজকোটের দুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব লাইট ওয়েট এগুলো।
হুম হুম হুম,
এই একটা ভালো ডিজাইন রয়েছে, খুব হালকা ওয়েট এগুলো রয়েছে।
খুব সুন্দর।
দেখুন ডিজাইনটা খুবই সুন্দর দেখতে, প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক স্টাইলের।
হুম হুম
আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। এছাড়াও আমি দেখাচ্ছি কানপাশা, খুব সুন্দর ইউনিক স্টাইল রয়েছে দেখতে, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
হুম, খুব সুন্দর।
এগুলোর ওয়েট যাচ্ছে 3.5 গ্রাম থেকে শুরু। খুব সুন্দর মিনা করা ডিজাইন রয়েছে, দেখলেই পছন্দ হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ,
কানে পরলে তো অসম্ভব সুন্দর লাগবে আপনাদেরকে। এটা একটা পরলে আর কিছু পরতেই লাগবে না।
দেখুন খুব সুন্দর, খুব সুন্দর
খুব লাইট ওয়েটের আছে এটা, কিন্তু দেখতে বড় কিন্তু লাইট ওয়েটের ওপরে রয়েছে।
একদম।
এটার ওয়েট আছে 2.5 গ্রামের মধ্যে, মাত্র 2.5 গ্রামের মধ্যে।
মাত্র 2.5 গ্রামের মধ্যে। দেখুন কতটা ভরাট লাগছে।
এছাড়াও আমাদের রয়্যালিটি কার্ড আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম,
আমাদের এখানে কেনাকাটা করলে একটা রয়্যালিটি কার্ড দেওয়া হবে, 5 গ্রামস কিনতে হবে তার উপরে।
5 গ্রাম কিনতে হবে। হুম
হ্যাঁ একদম, তার যতবার আসবেন তার থেকে 200, 300, 400, 500 এরকম 1400 টাকার মধ্যে।
হুম, মানে 1400 টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ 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 একদম।
তোমাদের রয়্যালটি কার্ডে অসাধারণ অফার।
দেখুন আমাদের কাছে রয়েছে রাজকোটের Sakha, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এগুলোর ওয়েট শুরু হচ্ছে 500 মিলি থেকে স্টার্টিং আছে।
মাত্র 500 মিলি থেকে।
হ্যাঁ, এগুলো স্টার্টিং আছে 500 মিলি থেকে।
খুব সুন্দর। দেখুন 500 মিলি।
খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এগুলো সব দিদি হলমার্ক হবে তো?
হ্যাঁ, সব হলমার্ক স্ট্যাম্প হবে।
একদম সব হলমার্ক হবে, HUID হবে।
সব হবে।
অসাধারণ।
এরপর আমি দেখাচ্ছি পলার কালেকশন।
হুম
এগুলো খুব হালকা ওয়েটের ওপরে রয়েছে পলার কালেকশন।
হুম,
এইগুলো স্টার্টিং আছে 500 মিলি থেকে।
এগুলো 500 মিলি থেকে শুরু,
হ্যাঁ, এগুলো সব হলমার্ক স্ট্যাম্প বসবে সব প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে।
সব অসাধারণ। আর দিদি তুমি, হ্যাঁ, আর দিদি তুমি যে বলছো 5% মজুরি যেটা, সেটা কি মানে ধরো যা দাম থাকছে গোল্ডের সেই দামের উপরে 5% নেবে, না তুমি যে 2000 টাকা?
প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, না, আমি যে 2000 টাকা কম লেস করছি, যে পেপার রেটে থাকবে 92,900, ওখান থেকে 2000 টাকা কম হলে 90,900 টাকার মধ্যে যে 5% ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে আপনারা বুঝে নিলেন যে আপনারা যে ডিসকাউন্টও পাচ্ছেন, দেখুন অফারটা ভাবুন, ডিসকাউন্টের উপরেই কিন্তু আপনারা মানে 90,700, মানে যা দাম থাকবে পেপারে সেই দামের থেকে ২০০০ টাকা প্রথমে মাইনাস করবেন, তার উপর 5% হচ্ছে মেকিং চার্জ দেবেন, তাই তো দিদি?
মেকিং চার্জ।
ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ অফার দিদি। শাখার এই ডিজাইনগুলো যদি একটু দেখিয়ে দাও।
এরপর আমি দেখাচ্ছি আমাদের ডিজাইন Sakha রয়েছে। এগুলো হালকা ওয়েটের মধ্যে রয়েছে, এগুলো 4 গ্রামের মধ্যে রয়েছে।
দেখুন
খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছি।
একদম দাদারা কিন্তু শাখার হোলসেলার, এখান থেকে কম দামের থেকে কিন্তু আপনারা পাবেন না। কলকাতার বড় বড় দোকান যারা Sakha নিয়ে বিক্রি করেন, দাদার এখান থেকেই কিন্তু নিয়ে বিক্রি করে। সো আপনারা কিন্তু এর থেকে সস্তায় আপনি কোথাও পাবেন না। শাখার গ্যারান্টি আছে দিদি, ওটা কি একটা বলছিলে?
হ্যাঁ, এগুলো এই শাখাগুলোর প্রত্যেকটা Sakha 2 বছরের গ্যারান্টি আছে। পোকা পুডিং হলে চেঞ্জ হয়ে যাবে আমাদের Sakha, একদম পুরো চেঞ্জ করে নেব,
প্রতিটা Sakha পুরো চেঞ্জ করে নতুন। তার মানে আপনি বুঝতেই পারছেন, যেহেতু এত বড় হোলসেলার, আপনার যদি শাখাতে 2 বছর, 1 বছর নয়, 2 বছরের মধ্যে কোনো রকম সমস্যা হয়, পুরো Sakha কিন্তু পাল্টে দিয়ে দেওয়া হবে।
পুরো Sakha আমরা চেঞ্জ করে দেবো পোকা পুডিং হলে।
একদম পোকা ধরলে আপনার কিন্তু,
এগুলো খুব হালকা ওয়েটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, খুব ভালো ভালো ডিজাইনের উপর রয়েছে।
হ্যাঁ একদম
আমাদের কাছে Sakha বলা স্টক প্রচুর রয়েছে, এখানে আমরা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাতে পারছি না।
একদম, হ্যাঁ
এরপরে আমি দেখাচ্ছি ব্রেসলেট pola.
এগুলো তো খুব ভাইরাল, মানে এটা তো খুব চাহিদা।
হ্যাঁ, এইগুলো খুব ভাইরাল আছে, এগুলো খুব ভাইরাল আছে এই পলাগুলো।
হুম হুম
এগুলো হালকা ওয়েটে 1 গ্রাম 200-র মধ্যে আপনারা পেয়ে যাবেন, 1 গ্রামের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
অসাধারণ।
আপনারা আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন।
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। দেখুন যা অফার দাদারা দিচ্ছেন দিদি,
দেখুন, এগুলো সিঙ্গেলের ওপরেও আছে,
খুব সুন্দর,
এগুলো 1 গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এরপরে আমি দেখাচ্ছি স্টিলের কালেকশন। খুব সুন্দর সুন্দর স্টিলের সেলাই করা রয়েছে, দেখতে পাচ্ছেন। সেলাইগুলো অপূর্ব সুন্দর ডিজাইন করা কিন্তু। এগুলো আমাদের কাছে 1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ,
ওকে।
এর থেকেও আমরা হালকা রাজকোটের মালও আছে আমাদের কাছে, এগুলো 700-800 মিলি থেকেও আছে।
হুম হুম
এরপরে আমি দেখাচ্ছি ব্রেসলেট মুগনোয়া। দেখুন, খুবই সুন্দর ডিজাইনের ওপরে রয়েছে এগুলো, দেখতে খুব সুন্দর, মিনা করা কাজ করা রয়েছে।
খুব সুন্দর। দেখুন একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো যায় না, স্টক প্রচুর আছে। আপনারা যা অফার পাচ্ছেন অসাধারণ অফার। যদি আপনাদের কিনতে হয় প্রত্যেকটা, আবারও বলে দিচ্ছি কিন্তু প্রত্যেকটা গহনায় কিন্তু হলমার্ক HUID করা। মানে আপনি যদি ভাবেন যে দাম কম নিচ্ছে মানে আমাকে HUID দেবে না, তা নয়, কিন্তু আপনার বিলে GST শুদ্ধ কিন্তু আপনি পাবেন। তাই তো দিদি, ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম। আমাদের এখানে আরও একটা অফার, যেটা আমি আগেই বলেছি যে আমাদের 5 গ্রামের ওপরে আপনারা কেনাকাটা করলে রয়্যালিটি কার্ড আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, রয়্যালটি কার্ড তো তুমি, হ্যাঁ
যতবার আসবেন তার থেকে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন, যা বিল হবে।
এছাড়াও তো নিশ্চয়ই গিফট কিছু করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি কেনাকাটার উপরে গিফট থাকছে আমাদের।
প্রতি কেনাকাটায় গিফট থাকছে। তাহলে ভাবুন কতটা অফার।
এরপর আমি দেখাচ্ছি রুলি পলার ওপরে।
খুব সুন্দর,
দেখুন, এগুলো হালকা ওয়েট আছে, 1 গ্রাম 200 থেকে আছে, 1 গ্রামের মধ্যেও পাওয়া যায়।
খুব সুন্দর।
আরও অনেক কালেকশন আছে, সব কিছু তো দেখাতে পারছি না। প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে আমাদের HUID stamp করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে।
একদম। প্রত্যেকটা প্রোডাক্টেই HUID করা। নেক্সট দিদি কী দেখবো?
নেক্সট আমি দেখাচ্ছি খুব সুন্দর ডিজাইনের চোকার। দেখুন, অপূর্ব সুন্দর দেখতে, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে এগুলো।
দেখুন খুব সুন্দর,
এগুলো 1 গ্রামের থেকে স্টার্টিং আছে, এগুলো 1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
একদম।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর দেখুন।
খুব সুন্দর।
এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 100 মিলির মধ্যে।
1 গ্রাম 100 মিলির মধ্যে,
প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে অপূর্ব সুন্দর, মতি চোকারের ওপর রয়েছে।
খুব সুন্দর। দেখুন এগুলো এগুলো HUID করা তো, এগুলো মোটামুটি কত গ্রাম থেকে শুরু দিই তোমার কাছে?
এগুলোর ওপরেও এইচইউআইডি। হ্যাঁ, এগুলো এইচইউআইডি। এগুলো 1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
মাত্র 1 গ্রাম থেকে স্টার্টিং।
হ্যাঁ, 1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
ওকে, অসাধারণ।
দেখুন, এই একটা আমি দেখাচ্ছি, মতি চোকারের নেকলেস, খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর,
এটার স্টার্টিং আছে 2.5 গ্রাম থেকে।
2.5 গ্রাম থেকে,
হ্যাঁ, এটা স্টার্টিং আছে 2.5 গ্রাম থেকে।
খুব সুন্দর,
এই একটা আছে,
খুব সুন্দর। দেখুন একটা ভিডিওতে এত ডিটেলস দেখানোর জন্য প্রচুর স্টক আছে, আপনাদের যেটা পছন্দ হচ্ছে সেটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
এগুলো খুব লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
দেখুন খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, ওই 1 গ্রাম।
এগুলো 1 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
দেখুন 1 গ্রামের মধ্যে পুরো গলা ভর্তি একদম।
হ্যাঁ
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। এই অফার 2000 টাকা কম গয়নার দাম প্লাস 5% মজুরি, আমার মনে হয় না কলকাতা শহরে আপনারা কোথাও পাবেন এই অফার। সাথে কিন্তু প্রত্যেকটা কেনাকাটায় গিফট থাকছে, সাথে থাকছে রয়্যালটি কার্ড, তাই তো দিদি? ঠিক বলছি তো?
হ্যাঁ, একদম।
ওকে, নেক্সট দিদি।
নেক্সট এই একটা লং হার রয়েছে আমাদের কাছে মতির ওপরে, খুব সুন্দর ডিজাইনের উপর রয়েছে। দেখুন, তেঁতুল পাতার নিচে ঝুড়ি কাটা রয়েছে।
একদম খুব সুন্দর,
এটার ওয়েট যাচ্ছে 900 মিলির মধ্যে।
মাত্র 900 মিলির মধ্যে।
হ্যাঁ, মাত্র 900 মিলির।
যদি আপনাদের পছন্দ হয়ে গিয়ে থাকে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন দিয়ে, অথবা কলও করতে পারেন। কল করলে দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। ওকে দিদি, তাহলে আমরা নেক্সট সেগমেন্টে চলে যাই।
হ্যাঁ, একদম। খুব হালকা ওয়েটের রাজকোটের দুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব লাইট ওয়েট এগুলো।
হুম হুম হুম
এই একটা ভালো ডিজাইন রয়েছে, খুব হালকা ওয়েট এগুলো রয়েছে।
খুব সুন্দর। হুম
এগুলোর ওয়েট আছে, এই নিচের ওয়েটগুলো দেখতে পাচ্ছেন, এর ওয়েট আছে 3 গ্রামের মধ্যে আছে।
হুম মাত্র 3 গ্রামের মধ্যে।
হ্যাঁ, এগুলো 3 গ্রামের মধ্যে রয়েছে।
হুম
এই ওপরেরগুলো আছে 4.5 গ্রামের মধ্যে।
মাত্র 4.5 গ্রামের মধ্যে,
এগুলো 4.5 গ্রামের মধ্যে রয়েছে।
খুব সুন্দর।
খুব হালকা ওয়েটের ওপর রয়েছে। প্রত্যেকটা মালার ওপরে আমাদের স্ট্যাম্প ও এইচইউআইডি করা আছে প্রত্যেকটা মালার।
প্রত্যেকটা প্রোডাক্টের।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে।
ওকে। হুম
এরপরে দেখাচ্ছি, এই দেখুন ডিজাইনটা খুবই সুন্দর দেখতে।
হুম হুম
প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক স্টাইলের। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন।
হুম
আমাদের অ্যাড্রেস বারুইপুর নিরালা অ্যাপার্টমেন্ট 2, উমাচরণ রায় রোড, কলকাতা 144।
হুম এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, আমাদেরকে কল করে নিলে আমরা সম্পূর্ণ গাইড করে আমাদের শোরুমে নিয়ে চলে আসতে পারবো।
ওকে।
এছাড়াও আমি দেখাচ্ছি কানপাশা, খুব সুন্দর ইউনিক স্টাইল রয়েছে দেখতে, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
হুম। খুব সুন্দর।
এগুলোর ওয়েট যাচ্ছে 3.5 গ্রাম থেকে শুরু।
3.5 গ্রাম থেকে শুরু।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা, এই যে ময়ূরের আছে, খুব সুন্দর মিনে করা ডিজাইন রয়েছে, দেখলেই পছন্দ হয়ে যাবে আপনাদের।
হুম। হ্যাঁ
কানে পরলে তো অসম্ভব সুন্দর লাগবে আপনাদেরকে।
হ্যাঁ,
প্রত্যেকটার ওয়েট যাচ্ছে, স্টার্টিং হচ্ছে 3.5 গ্রাম থেকে, ঠিক আছে।
মাত্র 3.5 গ্রাম থেকে।
হ্যাঁ, পাশাও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, কান পাশা রয়েছে, খুব সুন্দর সুন্দর স্ক্রিনশট নিন।
একদম। যেটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
দেখুন ঝুমকোও রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের, খুব হালকা ওয়েটের মধ্যে আপনারা ঝুমকো পেয়ে যাবেন।
হুম।
দেখুন ডিজাইনটা, এটা কানে পরলে খুবই সুন্দর দেখতে লাগবে আপনাদের, খুব খুব সুন্দর ঝাড়বাতির মতন রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হুম। হ্যাঁ,
এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম থেকে।
মাত্র 4 গ্রাম।
এটা 4 গ্রাম থেকে স্টার্টিং আছে।
খুব সুন্দর।
এরপর আমি দেখাচ্ছি পেন্ডেন্ট, খুবই সুন্দর ইউনিক ইউনিক স্টাইলের পেন্ডেন্ট রয়েছে, কাস্টিংয়ের রয়েছে, এমনি পেন্ডেন্টও রয়েছে।
হুম হুম
দেখুন এখানে একটা তিতলির ডিজাইন রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা।
হুম। একদম।
এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 300 মিলির মধ্যে।
দেখুন মাত্র 2 গ্রামে কতটা গলা ভর্তি, মানে পুরো লকেটটা পরলে, এটা পেন্ডেন্টটা পরলে মানে আপনার পুরো অসাধারণ লাগবে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম।
এরপরে আমি দেখাচ্ছি খুব অর্ডিনারি, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন গিফটের আইটেম।
গিফটের। হ্যাঁ হ্যাঁ।
এই যে বাউটি রিং রয়েছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ওপরে রয়েছে ছিলেকাটাগুলো।
হুম।
এরপরে আমি দেখাচ্ছি টার্সেল পেন্ডেন্ট রয়েছে, এগুলোর ওয়েট যাচ্ছে 1 গ্রাম থেকে স্টার্টিং আছে।
এগুলো মাত্র 1 গ্রাম থেকে।
হ্যাঁ, মাত্র 1 গ্রাম থেকে স্টার্টিং আছে এগুলো আমাদের কাছে।
দেখুন খুব সুন্দর।
খুব সুন্দর ডিজাইন দেখছেন আপনারা।
একদম।
এরপর আমি দেখাচ্ছি হালকা ব্রেসলেটের ওপরে আছে, দেখুন এগুলো ব্রেসলেট রয়েছে, লেডিস ব্রেসলেট।
হুম হুম।
এটার ওয়েট যাচ্ছে 2.5 গ্রাম, মাত্র 2.5 গ্রামের মধ্যে।
মাত্র 2.5 গ্রাম। খুব সুন্দর।
এরপর আমি বেবি বক্স রয়েছে আমাদের কাছে, এগুলো ওয়েট যাচ্ছে 400 থেকে শুরু, 400 মিলি থেকে শুরু।
হুম। 400 মিলি থেকে শুরু। অসাধারণ।
খুব সুন্দর একটা চোকার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
দেখুন এরকম হালকা ওয়েটের প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম।
এই চোকারটার ওয়েট যাচ্ছে 3.5 গ্রাম, মাত্র 3.5 গ্রাম।
মাত্র 3.5 গ্রাম। খুব সুন্দর।
এরপরে আরও একটা ইউনিক স্টাইলের চোকার দেখাচ্ছি আমি, দেখুন
হুম। খুব সুন্দর।
খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে এটা, এটা 4.5 গ্রামের মধ্যে রয়েছে, দেখতে খুবই সুন্দর।
এটা মাত্র 4.5 গ্রাম। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে 6-7 গ্রামের ওপরে আছে।
হ্যাঁ, কিন্তু এটা 3.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
খুব মাত্র 3.5 গ্রামের মধ্যে।
এরপরে আমি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর শঙ্খ পেন্ডেন্ট রয়েছে, খুব সুন্দর শঙ্খ পেন্ডেন্ট।
বাহ, খুব সুন্দর।
এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 880 মিলি।
মাত্র 2 গ্রামের মধ্যে দেখুন।
দেখুন, এই আরও একটা ডিজাইন দেখাচ্ছি আমি, এটা গণেশের ওপর আছে।
এছাড়াও অনেক ডিজাইন আছে আপনারা।
হ্যাঁ, এছাড়াও অনেক ডিজাইন রয়েছে। আপনার সব তো আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, আপনারা শোরুমে এসে ভিজিট করুন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের address Baruipur Nirala apartment 2, Umacharan Roy road, Kolkata 144। আরও কিছু জানার হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একদম।
মোটামুটি আমাদের সব রকম কালেকশান মোটামুটি আপনারা দেখেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, Sakha pola থেকে আমাদের যে কানের দুল রয়েছে, এখানে মতি চোকার টোকার আমরা যে একদম হালকা ওয়েটে, মোটামুটি একদম হালকা ওয়েটে আমাদের কাছে এখানে হচ্ছে সব রকম Sakha pola থেকে আরম্ভ করে সব কিছু পেয়ে যাবেন।
কানের দুল। আর এছাড়া তুমি যা অফার দিয়েছো দাদা,
হ্যাঁ, এছাড়া আমাদের যা অফার মোটামুটি শুনেছেন, তবু আমি আরও একবার বলছি যে পেপারের যে রেট থাকবে তার চেয়ে আমরা 2000 টাকা কম নিচ্ছি, 2000 টাকা কম, প্লাস সাথে থাকছে only 5% making charge, only 5% making charge.
হ্যাঁ একবার বলে। হ্যাঁ একদম।
আর সাথে থাকছে আমাদের রয়্যালিটি কার্ড, যে আমাদের এখান থেকে কেনাকাটি করবে তার উপর আমরা, হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সারা বছর যতবার আসে, হ্যাঁ যতবার আসবে ততবার এই ডিসকাউন্টগুলো পাবে।
হ্যাঁ, আপ টু 1400 টাকা পর্যন্ত সে ডিসকাউন্ট পেয়ে যাবে মাত্র 5 গ্রামের উপরে। হ্যাঁ, যতবার আসবে 5 গ্রাম। হ্যাঁ একদম,
সাথে প্রত্যেক কেনাকাটির সঙ্গে আমাদের থাকছে আকর্ষণীয় পুরস্কার, খুব সুন্দর, প্রত্যেক কেনাকাটির ওপরে থাকছে।
প্রত্যেকটা কেনাকাটির কাছে একদম।
হ্যাঁ, এটা সব দোকানে দিচ্ছে না। আর আমাদের এত সস্তা মেকিং চার্জ আশা করি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারছে না, যে 5% মেকিং চার্জ, সাথে হচ্ছে পেপার রেট যে দাম থাকছে তার চেয়ে আমরা 2000 টাকা কম।
এছাড়া দেখো ভিডিওর শুরুতেও বলে দিয়েছো যে প্রত্যেকটা কিন্তু হলমার্ক সোনা।
হলমার্ক অবশ্যই, হলমার্ক ছাড়া এখানে আমাদের বিক্রি হবে না।
হ্যাঁ
আর হলমার্ক HYT অবশ্যই আমাদের প্রত্যেক মালে যাচাই করে নিতে পারে, যে কোনো অল ইন্ডিয়া ল্যাবরেটরি থেকে সে যাচাই করে নিতে পারে।
হ্যাঁ
সোনায় কোনো রকমভাবে আমাদের হচ্ছে কি কমতি থাকবে না, গ্যারান্টি।
একদম। দাদা, আমরা তোমার অফার শুনেছি, আমরা তোমার প্রোডাক্টও দেখেছি, তুমি যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, তোমার কাছে আসবে কীভাবে?
হ্যাঁ, আমাদের address Baruipur Umacharan Roy road, Nirala apartment 2। আমাদের ফোন নাম্বার 7619660 798। আর আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া ছিল, হ্যাঁ দেওয়া থাকলো, আমাদের সঙ্গে যোগাযোগ করে নিলে আমাদের স্টাফ আছে, গিয়ে নিয়ে আসবে।
এই সব নাম্বার দেওয়া রয়েছে।
বারুইপুর স্টেশনের গায়ে আমাদের হচ্ছে কি শোরুম একদম।
বারুইপুর স্টেশন থেকে বেরোলেই তোমার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো ওখানে তোমাকে ফোন করলে তুমি পুরো গাইড করে।
অবশ্যই অবশ্যই পুরো গাইড করে নিয়ে আসা হবে, তার পুরো সব রকম এখানে ব্যবস্থা হবে।
ওকে ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার।